এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যারা এগিয়ে আসবে না, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য যারা এগিয়ে আসবে না, ঐক্যবদ্ধ থাকবে না, পরস্পর পৃথক হয়ে যাবে, শুধু মুসলমানদেরকে পৃথক করবে, মনে রাখবে তাদেরকে ধ্বংস করে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা জাতি সৃষ্টি করবে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إلا تنفروا يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تضروه شيئا والله على كل شيء قدير। সূরা তওবা আয়াত নম্বর 39। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إلا تنفروا يعذبكم عذابا أليما, তোমরা যদি আল্লাহর দ্বীন কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে যদি প্রচেষ্টা না করো, يعذبكم عذابا أليما, তোমাদের উপরে কঠিন আযাব আসবে, কঠিন মুসিবত আসবে। ويستبدل قوما غيركم, তোমাদেরকে ধ্বংস করে আরেকটা জাতি সৃষ্টি করব, অথবা আরেকটা জাতিকে তোমাদের উপর কর্তৃত্বশীল বানিয়ে দেব। ولا تضروه شيئا, তোমরা ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না। والله على كل شيء قدير, যে আল্লাহ হলেন সর্বশক্তিমান। তো এই আয়াতে কারিমা দ্বারা কি বুঝলাম? আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যদি চেষ্টা না করি, হয়তো আরেকটা জাতি আমাদের উপরে চাপিয়ে দিবে, কর্তৃত্বশীল বানিয়ে দিবে, অথবা আমাদেরকে আল্লাহ ধ্বংস করে ফেলবে। তো এই জন্য আসলে ছোটখাটো বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি না করে, ঝগড়াঝাটি না করে আমরা আসলে মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে এই সমাজটা খুবই সুন্দর থাকবে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 54 নম্বর আয়াতের মধ্যে বলেন, يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا, হে ঈমানদার বন্ধুরা, ও ঈমানদার বান্দারা, من يرتد منكم عن دينه, যারা দ্বীন থেকে সরে যাও, যারা দ্বীন থেকে সরে যাচ্ছ, দ্বীনের ঐক্যবদ্ধতা থেকে তোমরা মানুষকে শুধু বিচ্ছিন্ন করো, শুধু বিচ্ছিন্ন করো, জোড়া লাগাই দেওয়ার কাজ করে না। এটা কিন্তু আল্লাহ ব্রেন দিছে, জ্ঞান দিছে, সে কিন্তু একটা প্রিন্সিপাল অথবা সে একটা ওসি, অনেক বড় অফিসার। জ্ঞান না থাকলে কি অফিসার হতে পারতো? কথা বল না কেন? কিন্তু সে জোড়া লাগাই না কাজ করে না। মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ যে আচরণ, মানুষের মধ্যে ভালোবাসার বন্ধন সৃষ্টির কাজ করে না, শুধু ভাঙায়, শুধু ভাঙায়, শুধু মানুষের মধ্যে শুধু খটকা লাগাই দেয়, শুধু নাদামি লাগাই দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদার বান্দারা, মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যারা এই দ্বীন থেকে বিচ্যুত হয়ে যাও, যারা এই দ্বীন থেকে বিচ্যুত হয়ে যাও, দূরে চলে যাও, মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ ঐক্যবদ্ধতা সৃষ্টি করার কোনো কাজেই তোমাদেরকে লাগে না। মনে রাখবে, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, তোমাদের উপরে এমন একটা জাতি এসে যাবে, অথবা তোমাদেরকে ধ্বংস করে আরেকটা জাতি সৃষ্টি করা হবে। বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, তারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি হবে খুব সৌহার্দ্যপূর্ণ, মেহেরবান। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফিরদের উপরে তারা হবে কঠোর। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আর কোনো নিন্দুকের নিন্দা তারা পরোয়া করবে না। তারা তোমাদের উপরে এইভাবে কর্তৃত্ব চালিয়ে যাবে, যদি তোমরা আল্লাহর দ্বীন থেকে বিচ্যুত হয়ে যাও।